হ্যালো বন্ধুরা, welcome to my Rupar vlog channel. আজ সেই কামাখ্যা মন্দির যে এসেছি, তার সাথে এই কুটিলিঙ্গ মন্দিরেও যাচ্ছি। তো প্রথমে ভিডিওটাতে দেখালে অনেকটাই বড় হয়ে যেত, তার জন্য আমি সেকেন্ড ভিডিও করে দেখালাম কুটিলিঙ্গ মন্দিরের ভিডিও।
এটুকুটা উঠতে উঠতেই জাস্ট এটুকু উঠেছি, তাতে আমার অবস্থা শেষ।
তো এখানে জাস্ট সিঁড়ির উপর সিঁড়ি, সিঁড়ির উপর সিঁড়ি, এত সিঁড়ি পেরোতে হয়েছে যে পা ব্যথায় শেষ।
আর তো বাকি আছে। এটা কিসের জল পড়ে?
তো আপনাদের যতটা পেরেছি আর কি দেখানোর চেষ্টা করছি যে কতটা সিঁড়ি, বাপ রে বাপ, এত সিঁড়ি, ওফ।
যত এগিয়ে যাব তত হলো উঁচুতে রাস্তা। কুটিলিঙ্গ রাস্তা শেষ না। ও হাওয়াটা খুব সুন্দর, রাস্তাটাই এরকম।
তুমি খাইবে তখন চল।
পাহাড়ও জেসা ফিল।
না করতে গা এরকম লেত্রামি করে।
এই রাস্তা রে, সেই ডেঞ্জারাস রাস্তা।
পিছন দিয়ে বাঘ একটা আইতাছে দেখবা।
ঠিক আছে, চলো কাকি, চলো সবাই মিলে চলো,
কি ব্যাক ক্যামেরা?
আসো। ব্যাক ক্যামেরা থাক, ওই দিকটাও দেখো,
দেখাইতাছে।
অল্প একটু দেখালেই হবে।
কব যে তোমরা যে কোন জঙ্গলে গেছিলা। হুম হুম।
এটা যিনি কি মন্দির কাকি? কুটিলিঙ্গ। আচ্ছা, কুটিলিঙ্গ মন্দির। ফুল গাছ অনেক রয়েছে, অনেক। ওই যে সেই ব্রহ্মপুত্র নদী।
ও তো ITI I mean গো।
হ্যাঁ
IIT। এগুলো আঙুল মেলে তো জায়গায় পাবো না, এত ভিড়।
হ্যাঁ, লোকে লোক।
এত ফুল ফুটবল বানাবো।
এই যে পুকুর, ওই রাস্তা দিয়ে এসেছি আমরা।
কি শান্তি রয়েছে, ঠান্ডা রয়েছে। আচ্ছা, এটা তালা চাই তো দরজা আটকে রাখতে পারবে। কি জানো, ওটা খুলুন কেন? তা ভালো হয়েছে, আমার গাড়িতে কসমেটিক দুটো লাগাতে পারি। তাদেরকে তালা মেরে দিয়ে দিন এখন। যে তালা চাই দিয়েছে।
ওই যে সেই নদী, বাপরে কত বড় খাল।
পাথরের মধ্যে রয়েছে কুটিলিঙ্গ মন্দির, I mean কুটিলিঙ্গ ঠাকুরের মূর্তি, যেটা নাকি সাপের মূর্তি যেরকম ঠাকুর হয় নাগপঞ্চমীর বা নাগ প্রতিমা ওরকম আর কি রয়েছে। তো ভেতরে তো ক্যামেরা অ্যালাউ নেই, যার জন্য আমি ক্যামেরাটা নিয়ে যাইনি। আর কি ছোট চাপা রাস্তা, এদিক দিয়ে ঢুকে ওই পাশ দিয়ে বেরিয়ে পড়েছি।
খুব সুন্দর হাওয়া, যার জন্য এখানে বসে পড়েছি কানে ফুল লাগিয়ে। তো আমি কুটিলিঙ্গ ঠাকুরের ওখানে গিয়েছিলাম, আর ভেতরে তো মোবাইল নাও এন্ট্রি নেই, যার জন্য আমি দেখাতে পারলাম না কীরকম কি ঠাকুর। ভেতরে একদম নাগ ঠাকুর রয়েছে, নাগ প্রতিমা না তো রয়েছে, দেখাতে পারলাম না। তো ওদিক দিয়ে গিয়ে ওদিক দিয়ে ওই যে হনুমান মন্দির, হনুমান বলছি গণেশ ঠাকুর, ওইটাতে চলে এসেছি। আর তার নিচে একটা ইয়ে আছে, ওখানে গেলাম না, কারণ আমি তার এদিকে যে রাস্তাটা, এই যে ওই যে এই ঠিক এই আঙ্গুলের এই রাস্তাটা, এই দিক দিয়ে আমি বেরোতে পারবো না, তার জন্য আমি গেলাম না। আমার বোন আর দাদারা ডাকছিল যে আসো, বাট আমি গেলাম না। যাই হোক, এখানে এসে বেশ ভালো লাগছে। এখানে এসেও ফাঁকা জায়গা বসার মতো এখানে এরকম করে দিয়েছে বসার জন্য, আর চারপাশে হাওয়া, তো খুবই ভালো লাগছে, দারুণ।
ওই যে আমার বোন বেরোচ্ছে, আমি তো বেরোতে পারবো না, তার জন্য বেরোলাম না।
আমাদেরও বডি পারবো না, তো আরো পারবো না, মাসের মতো মানুষ আটকে যেতেছে।
হ্যাট পাগল, বাইরে আরো বেশি।
আমরা বেরোচ্ছি ওই মন্দির থেকে, সবাই মিলে আরেকটা মন্দিরে যাব।
নামতে তো কি মজা লাগছে ওখানে।
দেখা যাক কত মন্দির আজকে ঘুরেছে। শেষ।
তো বন্ধুরা এখন এখান থেকে আমরা বেরিয়ে যাচ্ছি, তো এখানে ভিডিওটা এন্ড করে দিই, আর দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তো ততক্ষণ আপনারা ওয়েট করে থাকুন, চলে আসবো পরের ভিডিওতে। বাই।
ওই যে একটা বড় কাছে উঠে বসে আছে,
ওই যে জলের মধ্যে
ওই যে
ইসের নিচে ওই যে সাঁতার কাটতেছে একটা বয়া রয়েছে উপরে।
একটা নিচে আছে, ওই জলটা যে নড়ছে ওই জায়গাটা। ঠিক আছে, চলো যাই অন্য একটি মন্দিরে।
হ্যাঁ।